তো গেস আজকে অ্যাপ্লিকেশন থেকে পার ডে 3000 টাকা ইনকাম করতে পারেন। প্রথমত পেমেন্টে দেখাবো, এখানে কিছু সময় কাজ করছিলাম, সেক্ষেত্রে অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনার দেখেন আমার ব্যালেন্সে 30 টাকা 50 পয়সা আছে। তো এখান থেকে হচ্ছে প্রথমত পেমেন্ট নেবো, এর জন্য হচ্ছে ইনকামের টাকা তুলে অপশন একটা ক্লিক করে দিচ্ছি। সো এটা ক্লিক করারটা হচ্ছে এখান থেকে দেখবেন যে আপনাদের হচ্ছে ঠিক এমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে হচ্ছে আমার ব্যালেন্সে কত টাকা আছে সেটা শো করতেছে, তারপর হচ্ছে এখানে কত টাকা মানে কত পয়সা এটা শো করতেছে, আর মিনিমাম পে আউটের যে স্টেট আছে সেটা কিন্তু এখানে শো করতেছে। মিনিমাম 20 টাকা রিচার্জ, 50 টাকা বিকাশ, 50 টাকা নগদ। তো এখান থেকে সিলেক্ট পেমেন্ট মেথডে ক্লিক করে বিকাশ, টাকা, নগদ, মোবাইল রিচার্জ কিসে পেমেন্ট দিচ্ছেন সেটা দিবেন। তো আমি এখান থেকে রিচার্জে নিব, রিচার্জটা দিচ্ছি। দেন মোবাইল নাম্বার, আপনি যে নাম্বার টাকা নিচ্ছেন সেটা জাস্ট এখানে টাইপ করে বসিয়ে দেবেন। আপনি যে নাম্বার হচ্ছে মূলত পেমেন্টটা নিচ্ছেন সেটা দিবেন। দেন হচ্ছে এখান থেকে কত টাকা পেমেন্ট নিচ্ছেন সেটা দেবো। তো আমি দিয়ে হচ্ছে সাবমিট অপশন, সরি গেছে এখান থেকে মিনিমাম পে আউট হচ্ছে 20 টাকা। সো এখান থেকে 20 টাকা দিচ্ছি, দিয়ে হচ্ছে সাবমিট রিকোয়ার যে অপশনটা আছে এটাই ক্লিক করতেছি। ক্লিক করার পর দেখেন payment send successful, please for wait for your payment. তো এখানে কিছু সময় ওয়েট করতে বলতেছে। সো দেখেন সাথে সাথে গেস যদি আমি মেসেজটা ওপেন করি সেক্ষেত্রে দেখেন আমি এখান থেকে যে পেমেন্ট আছে সেটা কিন্তু এইমাত্র কিন্তু রিসিভ করছে। এখান থেকে দেখেন এইমাত্র কিন্তু আমি যে 15 টাকা পেমেন্ট আছে সেটা কিন্তু রিসিভ করছি। তো আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটাই কাজ করে আপনি কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন। এখান থেকে আবার যদি ভিউ করে দেখাই সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পেমেন্ট পাইছে কিনা। তো আমি সম্পূর্ণ কিছু বুঝে আসছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গেস আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পার ডে হচ্ছে কীভাবে 3000 টাকা ইনকাম করবেন সেটার প্রসেস কিন্তু এবার দেখাই দিচ্ছি। সো অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সে টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখেন, সেক্ষেত্রে ভাই আপনি নিচে লস করবেন। আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে হচ্ছে পেমেন্টটা পাবেন। আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে মূলত ফার্স্টেই পেমেন্টটা দেখাচ্ছি। When I try যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে মূলত পেমেন্টটা রিসিভ করতে হবে। 100% হচ্ছে প্রত্যেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়ি আজকে যে ভিডিওটা আছে এটা স্টার্ট করা যাক। তো গেস প্রথমত বলেন আপনি যদি প্রথমবারের মতো হচ্ছে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা নতুন ভিজিট করে থাকেন সেক্ষেত্রে হচ্ছে নিচে লাল সাবস্ক্রাইব নামে একটা বাটন দেওয়া আছে, প্লিজ গেস সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে হচ্ছে বেল আইকনটি দেওয়া আছে এটাই ক্লিক করে অল সেট করে রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এটা আপনি সবার আগে পেয়েছেন। আর আজকের এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট সেকশন হচ্ছে আপনার যে মূল্যবান মতামতটা আছে সেটা হচ্ছে এখানে জানাতে ভুলবেন না। আর শেয়ার অপশনের উপর ক্লিক করে সেলের আজকের যে ভিডিওটা আছে এটা হচ্ছে আপনার যতগুলো বন্ধু বান্ধব আছে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিতে পারেন। তো ভিডিওটা বেশি লং করবো না, আমি শর্টকাটে সকল কিছু বুঝাই দেবো। সো প্রথমত অ্যাপ্লিকেশন লিঙ্কটা পাওয়ার জন্য যে ভিডিও দেখতেছেন এই ভিডিও টাইটেল অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে হচ্ছে আমার ডিসক্রিপশন বক্স ওপেন হবে। ডিসক্রিপশন বক্সে এখানে হচ্ছে অ্যাপ্লিকেশন লিঙ্ক দেওয়া থাকবে। সো এখান থেকে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর জাস্ট একটা ক্লিক করবেন। তো যখন হচ্ছে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করবেন তখন হচ্ছে গুগল প্লে স্টোরে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে বিনিয়া ট্রাই। সো এটা 100% পেমেন্ট করে থাকে। প্রথমত হচ্ছে এই পাশে ইনস্টল অপশন আছে, এটা ক্লিক করেছে এখান থেকে যে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা আছে এটা প্রথমত হচ্ছে ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশনটা তো অবশ্যই 5 স্টার রেটিং দিতে হবে। সো এখান থেকে 5টা স্টার ফিল আপ করে দেন লিখে দেবেন হচ্ছে নাইস অ্যাপ, গুড অ্যাপ, এরকম সুন্দর কিছু একটা লিখে অবশ্যই এটা পোস্ট অপশানে ক্লিক করে দেন হচ্ছে এটা পোস্ট করে দেবেন। অবশ্যই অ্যাপ্লিকেশনে 5 স্টার রেটিং দিবেন। তারপর হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটাই কাজ করতে হলে অবশ্যই একটা VPN use করতে হবে। তো VPNটার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে বা গুগল প্লে স্টোরে এসে আপনি সার্চ করবেন সুপার সিগুর বাচ্চা টার্বো এরকম একটা ভিপিএন লিখে সার্চ করবেন, বাস আপনি এখান থেকে হচ্ছে মুভ ভিপিএন ইউজ করতে পারেন। এটার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করবো। আপনি গুগল প্লে স্টোরে আসলে সার্চ করলে এটা পেয়েছেন, যে কোনো একটা ভিপিএন আছে ডাউনলোড করে দেন ইউনাইটেড স্টেটের কান্ট্রি সার্ভারটা আছে সেটা সিলেক্ট করবেন। তো আমার অলরেডি যেহেতু ইউজ মানে হচ্ছে ডাউনলোড করা আছে সেক্ষেত্রে হচ্ছে আমি ওপেন করে দিচ্ছি। ওপেন করে দেওয়ার পর কীভাবে কানেক্ট করতে হয় সেটা দেখাচ্ছি। সিলেক্ট সার্ভার অপশন একটা ক্লিক করবেন। তো ভাই শর্টকাটে বুঝাচ্ছি, একটু কথাগুলো একটু ধীরে সুস্থে শুনবেন। সেখান থেকে সিলেক্ট সার্ভার অপশানে ক্লিক করবেন। সিলেক্ট সার্ভার অপশানে ক্লিক করলে অ্যাড আসবে, অ্যাডটা কেটে দিয়ে দেন কানেক্ট অপশানে ক্লিক করে দেবেন। কানেক্ট অপশানে ক্লিক করারটা হচ্ছে উপর থেকে যখন ভিপিএন লেখা চলে আসবে তখন হচ্ছে এখান থেকে যে ভিপিএনটা আছে এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। ভিপিএনটা কানেক্ট হওয়ারটা এখান থেকে বেনিয়া ট্রাই যে অ্যাপ্লিকেশনটা আছে এটা জাস্ট ওপেন করে দেবেন। সো ওপেন করে দিলে কীভাবে কাজ করতে হয় সেটা দেখাচ্ছে। অলরেডি তো আমার অ্যাকাউন্ট করা আছে, সো এটা এখান থেকে হচ্ছে আমি লগ আউট করে দিচ্ছি। লগ আউট করে হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটা কীভাবে খুলতে হয় সেটা দেখা যাচ্ছে। তো অ্যাপ্লিকেশনটা যখন হচ্ছে আপনি ওপেন করে দেবেন প্রথমবারের মতো ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। নিচে দেখবেন যে সাইন আপ নামে একটা অপশন আছে, এটা জাস্ট একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে প্রথমত হচ্ছে আপনার যে ফুল নেমটা আছে সেটা হচ্ছে এখানে টাইপ করে বসিয়ে দেবেন গেস। এখান থেকে হচ্ছে ফুল নেমটা দিবেন, তারপর হচ্ছে এখানে আপনার একটা মোবাইল নাম্বার দিবেন, দেন হচ্ছে এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, তারপর হচ্ছে এখান থেকে দিবেন হচ্ছে আপনি একটা পাসওয়ার্ড, এখানে কনফার্ম পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ডটা দিবেন, আর রেফার কোড হচ্ছে 123 এটা ইউজ দিবেন। দেন হচ্ছে সাইন আপ অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে একটা অ্যাকাউন্ট করা আছে। তারপর হচ্ছে লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করে হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড ইউজ করেছিলেন সেই দুইটা দিয়ে দেন হচ্ছে এখান থেকে লগ ইন অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টটিতে লগ ইন সাকসেস দেখাবে। তো তারপর হচ্ছে এখানে অ্যাকাউন্ট ব্যালেন্সে দেখেন আমার 10 টাকা আছে সেটা শো করতেছে। তারপর হচ্ছে এখান থেকে তাদের যে Telegram channel আছে এটা জয়েনিং করতে বলতেছে, এখান থেকে অবশ্যই জয়েনের উপর ক্লিক করে তাদের যে Telegram channel আছে এটা অবশ্যই অবশ্যই জয়েন থাকবেন। পেমেন্ট প্রুফ দেখার জন্য অবশ্যই এখানে জয়েনিং থাকতে হবে। তো তারপর হচ্ছে কাজ করার জন্য প্রথমত হচ্ছে এখান থেকে প্রথম কাজে ক্লিক করেন। প্রথম কাজে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে 20টা স্পিনে কাজ করতে হবে, আর পার ডে এখান থেকে আপনি 500টা স্পিনে কাজ করতে পারবেন, তাহলে আপনি 3000 টাকা প্লাস এখান থেকে আর্ন করতে পারবেন। সো এখান থেকে স্পিন অপশানে ক্লিক করবেন। স্পিন অপশানে ক্লিক করার মাত্র গেস এখান থেকে হচ্ছে স্পিনটা ঘুরবে, স্পিনটা ঘুরবে, স্পিনটা ঘোরায় গেলে এখান থেকে কংগ্রাচুলেশন জানাবে, আপনাকে কিছু পয়েন্ট ফ্রিতে দেবে। এটা গেট বোনাসে ক্লিক করে যে বোনাসটা আছে এটা হচ্ছে আপনি ক্লেম করে নেবেন। তারপর হচ্ছে নিচে একটা অ্যাড বেসমেন্ট শো করবে, অর্থাৎ অ্যাড শো করবে। অ্যাডটা হচ্ছে জাস্ট সম্পূর্ণ দেখে এখান থেকে যে অ্যাডটা আছে এটা জাস্ট কেটে দেবেন। তো একটা কেটে দিলে কিন্তু এখান থেকে দেখবেন যে একটা কাজ কমপ্লিট হয়ে গেছে, সাকসেস লেখা চলে আসছে, দেন ওকাতে ক্লিক করবেন। তো এইভাবে হচ্ছে আপনাকে 20টা কাজ কমপ্লিট করতে হবে। যখন এই পাশে 20 আর এই পাশে 20 হবে তখন কিন্তু এখান থেকে আপনাকে ক্লিকের কাজটা করতে হবে গেস। যখন হচ্ছে এখানেও 20 হবে আর হচ্ছে এখানে 20 হবে তখন হচ্ছে এখান থেকে স্পিন অপশানে ক্লিক করেন। 20 বাই 20 যখন হবে তখন হচ্ছে স্পিন অপশানে ক্লিক করবেন। স্পিন অপশানে ক্লিক করারটা হচ্ছে গেট মাউস লেখা আসবে। গেট মাউস অপশানে ক্লিক করলে যে অ্যাডটা শো করে গেছে অবশ্যই অ্যাডে ক্লিক করে দেবেন। তো অ্যাডে ক্লিক করলে যদি আপনাকে কোনো ওয়েবসাইটে নিয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে ওয়েবসাইটে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। আর যদি আপনাকে গুগল প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই please case Google Play Store থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আশা করি বুঝতে পারছেন।
তো এবার কাজগুলো করতে হবে। তো এই যে কাজটা আছে এটা করার পর এখান থেকে দ্বিতীয় কাজ যেটা আছে এটা কিন্তু সেমভাবে করতে পারেন। 20টা কাজ কমপ্লিট করার পর 20 নম্বর অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোর আছে প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। তো রেফারেল অপশানে ক্লিক করলে এখান থেকে রেফার কোডটা পেয়েছেন, এটা বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। নোটিশ অপশানে ক্লিক করলে এখান থেকে যে নোটিশটা আছে সেটা পড়তে পারবেন। তারপর হচ্ছে সর্বমোট ইনকাম কত হয়েছে সেটা এখান থেকে পেন্ডিং কত আছে সেগুলো দেখতে পারেন। এখান থেকে হচ্ছে টাকার তুলন অপশান আছে, বা এইগুলো দেখতে পারেন। লাইক অপশানে ক্লিক করে অ্যাপ্লিকেশনটাতে লাইক দেবেন। থ্রি ডট মেতে ক্লিক করে এখান থেকে সলাইট স্টোরি ইনভাইট how to ওয়ার্কের ভিডিওটা যদি আপনি আমার ভিডিওটা দেখে ফুল প্রসেসটা না বুঝে থাকেন সেক্ষেত্রে আপনি তাহলে how to ওয়ার্কের ভিডিওটা দেখতে পারেন। সাপোর্ট গ্রুপ আছে, অবশ্যই জয়েন থাকবেন। সো গাইস, এই ছিল আজকের এই ভিডিওটা। এটা এই কাজ করলে আপনি প্রত্যেকদিন ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন, আশা করি বুঝতে পারছেন। তো আজকের যে ভিডিওটা ছিল এটাই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত গুড বাই, টাটা।